Professional account.
আজ আমাদের একটা অনুষ্ঠান, একটা বান্ধবীর জন্মদিন, তো সেই হিসাবে সকাল থেকে আমরা লেগে পড়েছি, আমি আর চন্দন। এখন এইগুলো ভাজা হয়ে গেছে, এবারে এইগুলো ভাজা চলছে, এই ঢেঁড়স ভাজা চলছে, ওদিকে সব রেডি চলছে এবং মাছ টাছগুলো ধোয়া চলছে। কিন্তু আজকের একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে যে আমরা যেভাবে জন্মদিনটা পালন করব ওই বান্ধবী, সেটা হচ্ছে যখন ওরা আসবে সেগুলো তো দেখাবো, কিন্তু আমরা নিজের হাতে এগুলো রান্না করছি এবং আমাদের বান্ধবীকে যত সম্ভব আমরা ছত্রিশ নাহলে বিয়াল্লিশ রকম আইটেম করেই আমরা খাওয়াবো, সেগুলো দেখাবো, ঠিক আছে? এটা সঙ্গে থাকুন, দেখতে পাবেন।
হ্যাঁ, সাইড করে দিলে বেশি দিলে হয়ে যাবে।
এবার আলু ভাজা চলছে, এদিকে চন্দন একটার পর একটা কেটে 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 করছে, আর ওই সাইডে মাছ টাছ সব এখন বিভিন্ন ধরনের মাছ আছে ওর মধ্যে, সব রকম মোটামুটি আইটেম রেডি হচ্ছে। একটা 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 করে দেখাবো। আলু ভাজা এখন এবার শাক ভাজাগুলো হচ্ছে, অন্য অন্যগুলো হয়ে গেছে। এটা হচ্ছে আপনার কলমি শাক, এটা লাল শাক, এটা মেথি শাক, এগুলো পটলের দরমা হবে, আর মেথি শাকের সাথে একটু ইয়ে দেওয়া হবে, বেগুন দেওয়া হবে। বাকি এদিকে প্রায় কমপ্লিট হয়ে এসছে, মাংস শুধু বাকি আছে, আর মাংস দিয়ে একটা জিনিস বাকি আছে। এদিকে মাংস সমস্ত কিছু চলছে, আর ওই সব গুছিয়ে গুছিয়ে সব কিছু রাখা আছে সমস্ত কিছু। আর এদিকেও আরেকটা বাকি আছে, এখানে হচ্ছে সর্ষে, খোলা সর্ষে হবে, আরও মাছের অনেক আইটেমগুলো কমপ্লিট হয়ে গেছে। রান্নার সমস্ত কিছু হয়ে গেছে এগুলো। এবারে এখানে স্যালাড কাটা চলছে, স্যালাডের সাথে এই মাটির বাটি, থালা, গ্লাস এগুলোতেই খেতে দেওয়া হবে। মিষ্টি টিষ্টি এগুলো সব চলে এসছে, আরও আসছে। আমাদের সব কিছু রেডি হয়ে গেছে সাজানো। এবারে একটা একটা করে গিয়ে সাজাচ্ছে। এদিকে সব আমরা বাড়া হয়ে গেছে। টোটাল জিনিস টোটাল হচ্ছে আমাদের এখনো পর্যন্ত আটত্রিশ রকমের মেনু, বাকি ওগুলো সব আমরা সাইড করে নিয়েছি, আর এগুলো সব বাড়া হয়ে গেছে।
এদিকে ভাজা, এদিকে ভাজা, এদিকে চালিয়ে ভাজা।
এদিকে এবার সাজাচ্ছে আস্তে আস্তে, কোনটা কার পরে কি দেয়।
লাইটটা ঠিক ইয়ে লাগছে না।
একটা ভাত প্লেট রাইস আছে, এদিকে পাঁপড়, তারপর হয়েছে এদিকে পাঁপড়, তারপর কি আছে এটা পটল, বেগুন, দুরকম মাছ ভাজা, চিংড়ি ভাজা, ওটা একটা কি ভাজা আছে, এটা কি ভাজলি রে
কোনটা?
ওই লাল মতো, ও গাজর, ওদের উচ্ছে স্যালাড, এটা হচ্ছে কলমি শাক ভাজা আছে,
হচ্ছে গাজর। কোনটা গাজর ভাজা? কোনটা গাজর ভাজা? গাজর ভাজা কোনটা?
তারপরে এটা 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 কি ভাজা, ও মেথি শাক, মেথি, হুম হুম হুম
এটা মেথি শাক ভাজা, লাল শাক ভাজা, ঢেঁড়স ভাজা, বিনস ভাজা, কলা ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, আলু ভাজা, তারপরে মাছের মাথা দিয়ে মুগ ডাল, পুঁই শাক আর কুমড়োর তরকারি, এঁচোড় চিংড়ি, পটলের দোরমা, চিংড়ি মাছের মানে চিংড়ি মাছের ঝাল, ডিমের কারি, মাছের সর্ষে বাটা, মাছের কালিয়া আর দেশি মুরগির মাংস, ওদিকে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, এই করকম মিষ্টি আছে, দই আছে।
আচ্ছা, হুম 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 হুম। Happy birthday.
Thank you.
Happy birthday. আমাদের বাঙালিয়ানার মতো যে জিনিসগুলো হবে সেখানে কোনো কেক কাটা হবে না। এই মেনুগুলোর সাথে যদি কেক কাটা হয় তাহলে এই মেনুর হচ্ছে অপমান করা হবে, তার জন্য কোনো কেকের বন্দোবস্ত নয়। বাঙালি যেমন একদম পুরো গ্রাম্যভাবেই, গ্রাম্যভাবে এত কিছু দেয় না। কেমন লাগছে বলো?
ভিডিও করছো, দারুণ দারুণ দারুণ। আমি কখনো ভাবতে পারিনি আজকের দিনটা আমার জন্য এরকম স্পেশাল হবে।
এবার খাওয়া শুরু করো, বাচ্চাগুলোকে এবার এইদিকে ডেকে নাও। সব কিন্তু গুড হয়েছে, কতটা কি হয়েছে জানি না, দেখো আগে।
বলো কেমন হয়েছে?
দারুণ দারুণ।